মাদারীপুরের কালকিনির আড়িয়াল খাঁ নদীতে হঠাৎ করেই দেখা মিলেছে বেশ কয়েকটি কুমিরের। এতে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। উপজেলার আলীনগর ও পূর্ব এনায়েতনগর ইউনিয়ন সংলগ্ন আড়িয়াল খাঁ নদীতে কুমিরগুলো ভেসে ওঠে। মঙ্গলবার সকালে বিষয়টি নিশ্চিত করেন পূর্ব এনায়েতনগর ইউনিয়নের চেয়ারম্যান নিয়ামুল আকন। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে তিনি ঘটনাস্থলে গিয়ে কুমির দেখতে পান এবং সেটির ভিডিও ধারণ করে প্রশাসনকে অবহিত করেন। এ ঘটনায় উপজেলা প্রশাসন সতর্কতা জারি করেছে এবং নদীর দুই পাড়ের সবাইকে সাবধান থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। এলাকাবাসী বলছেন, তারা এই নদীতে আগে কখনো কুমির দেখেননি এবং কুমিরগুলো কোথা থেকে এসেছে তা জানা নেই। উপজেলা নির্বাহী কর্মকর্তা উত্তম কুমার দাস জানিয়েছেন, নদীর দুই পাড়ের সবাইকে সতর্ক অবস্থায় থাকার জন্য নোটিশ দেওয়া হয়েছে, যাতে কেউ নদীতে না নামে।